মারা গেছেন বলিউড অভিনেতা ও পরিচালক মনোজ কুমার। অ্যাঞ্জেলিনা জোলির চরিত্রে কৌশানী। এদিকে ব্ল্যাকে চড়া দামে বিক্রি হচ্ছে বরবাদের টিকিট, হতাশ দর্শকরা। জেনে নিন বিস্তারিত। মারা গেছেন বলিউডের বরেণ্য অভিনেতা ও নির্মাতা মনোজ কুমার। ৪ এপ্রিল মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৭ বছর। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত একাধিক সমস্যায় ভুগছিলেন তিনি। হার্টের সমস্যার পাশাপাশি লিভার সিরোসিসের সমস্যা ছিল। পাঞ্জাবি ব্রাহ্মণ পরিবারে ১৯৩৭ সালে জন্মগ্রহণ করেন মনোজ কুমার। ১৯৫৭ সালে মনোজ বলিউডে পা রাখেন। সিনেমা জগতে বিশেষ অবদানের জন্য তাকে ভারত কুমার উপাধিতে সম্মানিত করা হয়। ৫ এপ্রিল দুপুর ১২টার পর পবনহংস শ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠিত হবে। গত ২১ ফেব্রুয়ারি শারীরিকভাবে অসুস্থ বোধ করলে গুণী এ শিল্পীকে মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই আজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। AC, CC camera setup, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন serviceandmaintenance.net। ভারতের জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জির মুক্তির অপেক্ষায় থাকা cinema Kill Bill Society. Hollywood queen Angelina জোলির জীবনী নিয়ে নির্মিত এই সিনেমায় জোলির চরিত্রে অভিনয় করেছেন কৌশানী মুখার্জি। কিলবিল সোসাইটিতে তুলে ধরা পুরো ঘটনাটি ঘটেছে মার্কিনী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলির জীবনে। অতীতে দেয়া এক সাক্ষাৎকারে নিজের জীবনের বিস্মৃতির কথা সংবাদ মাধ্যমে ফাঁস করেন তিনি। সে খবর সৃজিতের নজরে পড়তেই এ কাহিনী নিয়ে সিনেমা নির্মাণের পরিকল্পনা করেন পরিচালক। ২ এপ্রিল প্রযোজনা প্রতিষ্ঠান SVF এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পায় সিনেমাটির ট্রেইলার।
2 মিনিট ৪৫ সেকেন্ডের ট্রেইলারে দেখা যায় পূর্ণা আইচ শোবিজের জনপ্রিয় তারকা। হঠাৎই প্রেমিকের সঙ্গে কাটানো তার ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও পর্ন সাইটে ভাইরাল হয়ে যায়। এই নিয়ে পূর্ণা চিন্তিত হলেও প্রেমিক মোটেই বিষয়টিতে পাত্তা দেননি। এদিকে পরিবার ও সমাজে বিষয়টি নিয়ে বিব্রত হয়ে পড়েন পূর্ণা। আত্মহত্যা করা পাপ হওয়ায় শেষমেশ নিজেকে খুন করার জন্য ঠিক করেন এক ভাড়াটে গুন্ডাকে। কিলবিল সোসাইটি সিনেমাটি সৃজিত মুখার্জির সিনেমা হেমলক সোসাইটির সিকুয়েল। সিনেমাটিতে কৌশানীর বিপরীতে আছেন পরমব্রত। আগামী ১১ এপ্রিল প্রেক্ষাগৃহে মুক্তি পাবে কিলবিল সোসাইটি। থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুইভাতি। এবার ঈদে হলে মুক্তি পায় সর্বমোট ৬টি ঢালিউড সিনেমা। এগুলো হলো বরবাদ, দাগি, জঙ্গলি, জিন ৩, চক্কর ৩০২ ও অন্তরাত্মা। হল ঘুরে দেখা যায় ঈদের ৪ দিন পেরোনোর পরও হলে দর্শক জনপ্রিয়তায় শীর্ষে রয়েছে শাকিব খান ও ইধিকা পাল অভিনীত সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাহরিন আক্তার ও আজিম হারুনের প্রযোজনায় ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ। অ্যাকশন আর রোমান্টিক ঘরানার এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন শাকিব ও ইধিকা। গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর ও কলকাতার যিশু সেনগুপ্ত। সুন্দর চিত্রনাট্য ও অভিনয় শিল্পীদের অভিনয়ে মুগ্ধ হতে বরবাদ এর টিকিট চাহিদা বেড়েই চলেছে বিভিন্ন হলে। এমনকি শুরু হয়েছে ব্ল্যাকে টিকিট বিক্রি। রাজধানীর মধুমিতা হলে ২০০ টাকার টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৮০০ টাকায়। বিক্রেতারা অনেক দর্শকের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়েও টিকিট না দিয়ে কেটে পড়ছেন।